Good evening everyone. Kali পুজোয় তেমন কিছু ভিডিও করতে পারিনি, শুধুমাত্র ফৌজিবাবুর সঙ্গে একদিনই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাও আবার শাড়ি পরে। আর এই ফার্স্ট টাইম যাচ্ছি শাড়ি পরে ঠাকুর দেখতে, তাও আবার ফৌজিবাবুর সঙ্গে। আর ওই দূরে দেখো একটা প্যান্ডেল হয়েছে। আমাদের পাড়াতে একটাই পুজো হতো প্রথম থেকেই, তারপর এখন তিন জায়গায় পুজো হচ্ছে। আজকের এই সুন্দর সন্ধ্যা থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি আরও সাইকেলে করে এখন যাচ্ছি স্টেশনে, ওখান থেকেই ট্রেনে উঠে যাব। ও তো বারবারই বলে বাইক কিনবো বাইক কিনবো, কিন্তু আমি ওকে কিনতে দিই না, যেহেতু কাজের সূত্রে বাইরেই বেশিটা সময় কাটাতে হয়, তার উপর বাইক কেনে তাহলে তো বাড়িতেই ফেলানো থাকবে, বেশি চালাতে পারবে না, ওই জন্যই বাইক কিনতে বারণ করি। আর সেই জন্যই আমি এবার স্কুটি কিনতাম। স্কুটি থাকলে তাহলে কী হতো, আমিও চালাতে পারতাম, আর ও যখন বাড়িতে থাকতো তখন ও চালাতে পারতো। শুধুমাত্র স্কুটিটাই কেনা হলো না। তাছাড়া এবারে পুজোতে মা বাবা আমাকে একটা দামি জিনিস উপহার দিয়েছে, আর কি উপহার দিয়েছে সেটাও তোমাদেরকে জানাবো খুব তাড়াতাড়ি কোনো একটা ভিডিওর মাধ্যমে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বর,
দেখতেই পেলে প্রথম প্যান্ডেলটা, আর এটা হয়েছে মসলন্দপুরে।
পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত কখনো
দেখতেই পেলে পাঁপড় খেতে খেতে চলে এলাম আরও একটা প্যান্ডেলের মধ্যে। প্রত্যেকটা প্যান্ডেলের থিম খুব সুন্দর করেছে, খুব সুন্দর লেগেছে আমার, তো তোমরাও একবার দেখে নাও।
বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে, শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা। মা কি আমার কালো কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা। মা কি আমার কালো রে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।
শক্তিমান ক্লাবের চুয়ান্নতম বর্ষের শ্রী শ্রী শ্যামা পূজার এবারের থিম পাখির কোলাহল।
মছলন্দপুর শক্তিমান ক্লাব চুয়ান্নতম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজায় বিশেষ আকর্ষণ হিসেবে আপনাদের জন্য প্রস্তুত করেছে পাখির কোলাহল ভালো লাগার থিম।
মণ্ডপটি তৈরি মাটির কলসি, পাখির বাসা এবং পাখি দিয়ে। আলোকমালায় সাজিয়েছেন পাপল ইলেকট্রিক এবং প্রতিমা গড়েছেন শ্রী তপন পাল।
পাখির কোলাহল এই থিমটি আপনারা উপভোগ করবেন মছলন্দপুর শক্তিমান ক্লাবের চুয়ান্নতম বর্ষের শ্রী শ্রী শ্যামা পূজায়। আলোকসজ্জায় পাপল ইলেকট্রিক, প্রতিমা শিল্পী শ্রী তপন পাল। মছলন্দপুর শক্তিমান ক্লাবের চুয়ান্নতম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজা অনেক প্রীতি শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন।
প্রতি বছরের মতো এবারও ঐতিহ্যবাহী শক্তিমান ক্লাবের চমকপ্রদ বিশেষ অনুষ্ঠান সকলকে মছলন্দপুর শক্তিমান ক্লাবের তরফ থেকে জানাই শুভ অভিবাদন।
চুয়ান্নতম বর্ষ মছলন্দপুর শক্তিমান ক্লাব প্রতি বছরের মতো ঊনপঞ্চাশতম বর্ষেও মছলন্দপুর বয়েজ ক্লাবের অভিনব উপস্থাপনা। দক্ষিণ সিকিমের সাই বাবার মন্দিরের অনুকরণে অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জা। এই মণ্ডপটি নির্মাণ করেছেন আশীর্বাদ ডেকোরেটার্স, পূর্ব মেদিনীপুর। আলোকমালায় সুসজ্জিত করেছেন বিড়ার সঞ্জিত ইলেকট্রিক। আমাদের মাতৃ প্রতিমা করেছেন ক্লাব সদস্য শিল্পী শ্রী সুজিত সাহা মহাশয়। আমাদের এবারের মাতৃ প্রতিমা নির্মিত হয়েছে সিদ্ধেশ্বরী কালী মায়ের আদলে।
প্রতি বছরের মতো ঊনপঞ্চাশতম বর্ষেও মছলন্দপুর বয়েজ ক্লাবে থাকছে দুর্দান্ত চমক। দক্ষিণ সিকিমের সাইবাবা মন্দিরের আদলে মণ্ডপটি নিপুণভাবে গড়েছেন পূর্ব মেদিনীপুরের আশীর্বাদ ডেকোরেটর। বিদ্যুৎ পোস্টে বা আলোকসজ্জায় হাত দেবেন না। বয়স্ক এবং শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখুন।
সকল শিশুদের বিদ্যালয়মুখী করি। শিশু শ্রম বন্ধ করুন। শিশুদেরকে বিদ্যা বাল্যবিবাহ নয়, কন্যা সন্তানদের প্রতি বিশেষ যত্নবান হন।
অবৈধ প্লাস্টিক দ্রব্য, ক্যারিব্যাগ, থার্মোকলের থালা, গ্লাস ইত্যাদি অপচনশীল বস্তু ব্যবহার বন্ধ করুন।
রাস্তার কোথাও অকারণ যানজট, যেখানে সেখানে আপনার যান না, যথেষ্ট নিরাপত্তার সাথে গাড়ি চালান, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে দিন। Save life, save life.
আজকের মতো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়িতে। টুকিটাকি অনেক কিছু এখানে খেয়েছি, আর বিরিয়ানি নিয়ে যাচ্ছি বাড়ির জন্য।
রাতে খাওয়া দাওয়ার পর ফাংশন দেখতে একটু গেছিলাম, বাড়ির পাশেই পুজো হয়েছে সেখানে। আর তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে বাই বাই।